নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। খুব কম মশলায় আর খুব কম তেলেই আমি তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য দেখুন, এখানে আমি মেটে আলু নিয়েছি। এই মেটে আলুগুলোকে আমি ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের গায়ে আমি খুব ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেব। দেখুন, লবণ আর হলুদটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এবার এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা আর নিয়েছি গোটা গরম মশলা। এগুলো আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে আমি একটা পাউডার তৈরি করে নেব। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। দেখুন, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিয়ে মাছের অপর সাইডটাও আমি এইরকম লালচে কালার করে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি একটু লালচে কালার করেই ভাজবো আর একটু মানে কড়া করেই ভেজে নেব মাছগুলোকে। দেখুন, মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একবারে লালচে কালার করে ভেজে নিয়েছি আর একটু কড়া করেই ভেজে নিয়েছি। এবার এই একে একে মাছগুলোকে আমি তুলে নেব। দেখুন, মাছগুলোকে আমি তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যেই আমি রান্নাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে নেব। আমি একবারেই ফোড়ন দিয়েই তরকারিটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু আলুগুলো আগে ভেজে নিয়েও রান্নাটা তৈরি করতে পারেন। এবার এর মধ্যে আমি ঝালের জন্য দিয়ে দিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও তেলের মধ্যে আমি হালকা একটু নেড়ে নেব। নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা মেটে আলুগুলো। মেটে আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব, তাই না হলে মেটে আলুর গায়ে যে একটা লাল লাল ভাব আছে সেই ভাবটা কিন্তু যাবে না। এখানে আমি মেটে আলুর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে আমি মেটে আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। একবারে লালচে কালার করেই মেটে আলুগুলোকে ভেজে নেব। এই ভাজাটা কিন্তু আপনারা চাইলে আলাদা করেও তৈরি করে নিতে পারেন, তবে আমি এখানে খুব কম সময়ে তৈরি করার জন্যই আমি একেবারে ফোড়নের মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে লবণ হলুদ দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব।
দেখুন, একবারে কিন্তু লালচে কালার করেই ভেজে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে, এখানে আর কোনো লাল ভাব নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচের মতো আদা বাটা। খুব ভালো করে আদা বাটাটা দিয়েও আমি এই আলুর সঙ্গে কষিয়ে নেব মিনিমাম তিন থেকে চার মিনিট ধরে। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য গরম জল। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন, করলে কি হবে, আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে আলুগুলোকে মিশিয়ে নিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবারও মিনিমাম দশ মিনিট মতো রান্না করে নেব। দেখুন, মাছগুলো দেওয়ার পরে আমি দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এখানে আলুগুলো কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে ভাজা করে রেখেছিলাম মশলা, সেই মশলার আমি পাউডার তৈরি করে নিয়েছি, সেই পাউডার আমি এখানে এক চামচ ব্যবহার করেছি। তাহলে বুঝতেই পারছেন খুব অল্প মশলায় কিন্তু আমি এই মেটে আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা তৈরি করে নিয়েছি। এবার ওই মশলাটা দেওয়ার পরে আমি আবারও চার থেকে পাঁচ মিনিট মতো খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে। আমি আপনাদেরকে একটা আলু ভেঙে দেখাচ্ছি কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল কিন্তু আমাদের আলু দিয়ে কাতলা মাছের ঝোল। খুব কম মশলায় আর খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নেওয়া যায় এই রকম সুস্বাদু মেটে আলুর ঝোল। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আমার এই মেটে আলুর ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।